আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে আপনাদের সাথে আবার কথা বলতে আসলাম। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্যাংক পরিচালন মুনাফা। সো আমরা দেখতে পাচ্ছি যে আজকে মার্কেটের অন্যতম একটা বড় নিউজ বলবো আমি, সেটা হচ্ছে যে মূল্যস্ফীতি না কমলেও অনেক ব্যাংকের পরিচালন মুনাফা অস্বাভাবিকভাবে বেড়েছে এবং এই নিউজটি আজকে ফেসবুক বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, বিভিন্ন গ্রুপে খুব আলোড়ন সৃষ্টি করেছে এবং যার রিফ্লেকশন আজকে কিন্তু আমরা মার্কেটেও দেখতে পেয়েছি। আপনারাও হয়তো খেয়াল করেছেন যে এই রিফ্লেকশনটা আজকে মার্কেটেও যথেষ্ট পরিমাণে ছিল। যদি আমি দেখি যে ওভারঅল মার্কেটটা কিন্তু আজকে নেগেটিভ দিয়ে শেষ করেছে, আজকে ক্যান্ডেলটা রেড এসেছে এবং আজকে এখানে একটা রেজিস্ট্যান্স পয়েন্ট তৈরি করেছে। আমরা যদি লক্ষ্য করি, এইটা একটা রেজিস্ট্যান্স পয়েন্ট ছিল এবং এইটা একটা রেজিস্ট্যান্স পয়েন্ট ছিল, বাট আজকে এই প্যাটার্নটাকে কনফার্ম করার জন্য গতকাল কিন্তু একটা রিভার্সিবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কিন্তু ডেভেলপ করেছে। যদিও এটাকে আমি সবসময় বলি যে এটা একটা নিউট্রাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এবং এরপরে আজকে একটা কনফার্মেশন ক্যান্ডেল দিয়েছে, তার মানে মার্কেটটা নেগেটিভ গেছে। বাট যদি আমরা ব্যাংকিং সেক্টর বা ব্যাংকের দিকে তাকাই তাহলে কিন্তু এই রিফ্লেকশনটা পুরাই চেঞ্জ, এবং এই হচ্ছে ব্যাংকিং সেক্টরের আজকের দিনের ক্যান্ডেল। সো এটাকে যদি আমি একটু বলিঞ্জার ব্যান্ডের আপার এবং লোয়ার দুটাকে যদি অ্যাক্টিভ করি, দেখেন এই আজকের দিনটা গতকালের যে ক্যান্ডেলটা ছিল এটা কিন্তু বলিঞ্জার ব্যান্ডের আপার ব্যান্ডে বাধা পেয়ে রেজিস্ট্যান্স ফেস করেছে, but due to this reason আজকের যে নিউজ, এই নিউজের উপর বেস করে দেখেন একটা বড় শক্তিশালী স্ট্রং ক্যান্ডেল আজকে আমরা পেয়েছি। এখন রবিবার কি তাহলে আমরা ইচ্ছা মতো ব্যাংকে ঢুকে পড়ব? এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটাকে যদি আমরা অ্যানালাইসিস করার জন্য টোটাল ব্যাংক সেক্টরে যে শেয়ারগুলো ভালো করতে পারে ওই দিকগুলো যদি আমরা দেখি যে কারা কারা মুনাফা করলো, সো আমরা দেখছি BRAC bank, Pubali bank, City bank, Dutch Bangla bank. BRAC bank BRAC bank কেন দেখবো যে এই যে বাহাত্তর পার্সেন্ট প্রবৃদ্ধি, এই বাহাত্তর পার্সেন্ট প্রবৃদ্ধির নিউজে সব থেকে উপরে ছিল হচ্ছে ব্র্যাক ব্যাংক। সো আসেন ব্র্যাক ব্যাংকে এই নিউজের রিফ্লেকশনটা কেমন পড়েছে এটা আমরা একটু দেখি। সো ব্র্যাকে কিন্তু আমরা একটা কালেকশন জোন দেখতে পাচ্ছি যে বেশ কিছুদিন ধরে, অর্থাৎ এই বছরের ডিসেম্বরের অ্যারাউন্ড শুরু থেকে এক তারিখ থেকে ব্র্যাক ব্যাংকে প্রচুর কালেকশন যাচ্ছে। প্রাইসটা একটা সিঙ্গেল জায়গাতে দাঁড়িয়ে আছে এবং প্রচুর পরিমাণে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভেতর প্রচুর পরিমাণে কালেকশন গেছে। ছোট ছোট ক্যান্ডেল, ছোট ছোট মুভমেন্ট, বাট প্রচুর পরিমাণে কালেকশন গেছে। অ্যাজ এ রেজাল্ট আজকে সেই কালেকশন ফেজটাকে তারা ব্রেক করে ফেলেছে এবং এর রিফ্লেকশন আপনি বলিঞ্জার ব্যান্ডও পাবেন। তার মানে যে নিউজের একটা প্রতিফলন এর ভেতরে ছিল এবং যারা ব্র্যাক এতদিন ধরে কালেকশন করেছে তারাও কিন্তু সেই বুঝে শুনেই ব্র্যাকটাকে কালেকশন করেছে এবং ব্র্যাক বেশ ভালো কালেকশন করেছে। এবং ব্র্যাকের সামনে একটা বাধা আমি বলবো, বাধাটা হচ্ছে এইখানে একটা বাধা আছে যেটা বাউন্ন টাকার একটা জোন এবং স্ট্রং রেজিস্ট্যান্স জোন যেখান থেকে সে ফিরে এসেছে অ্যারাউন্ড ছাপ্পান্ন সাতান্ন টাকার যে জোনটা আছে, এই দুইটা জোন আমার মনে হয় যে বাউন্ন টাকার জোনটাকে সে ইজিলি টপকে গেলেও এইখানে একটা জোন আছে এই ছাপ্পান্ন টাকার জোন, এই দুইটাকে যদি সে ওভারকাম করতে পারে তাহলে আমি বলবো যে ব্র্যাক সামনের দিনে বেশ ভালো একটা রিটার্ন আমাদেরকে দেবে এবং আমরা সেখান থেকে ভালো প্রফিট জেনারেট করতে পারবো। সো এটা ছিল হচ্ছে ব্র্যাকের কথা। ঠিক একইভাবে যদি আমরা পরবর্তী যে ব্যাংকটা আছে সেই ব্যাংকটাতে যাই তাহলে দেখবো যে পূবালী ব্যাংক আছে। সো পূবালী ব্যাংকে আমরা যদি যাই, পূবালী ব্যাংক বেশ লম্বা সময় ধরে ভালো একটা মুভমেন্ট দিয়ে যাচ্ছে। দেখেন এখান থেকে একটা জোন যদি আমি ড্র করি, ঠিক আছে, এই সো গান ফ্যানদের ধরলেও এরকমই দেখাবে এবং এটা গান ফ্যানের লাস্ট সাপোর্ট জোন দেখা। এখন এখান থেকে যদি আমি আরেকটা পয়েন্ট আরেকটা পয়েন্ট দিই তাহলে দেখা যাবে যে এটা কিছুটা গিয়ে যদি কারেকশনও নেয় তাহলে অ্যারাউন্ড আমি তাকে একত্রিশ টাকা বত্রিশ টাকা লেভেলে আমি পাবো, যেটা দেখাচ্ছে যে একত্রিশ টাকা চারে তার একটা হাই, সরি একত্রিশ টাকা পাঁচে তার একটা হাই আছে। সেই লেভেলটা কিন্তু সে এবার টাচ করে কারেকশন নেবে এবং কারেকশন নেওয়ার পরে যদি সে এই ট্রেন্ডটাকে ফলো করতে পারে, ট্রেন্ড লাইনটাকে ফলো করতে পারে, তাহলে সে এখানে সাপোর্ট নিয়ে দেন আবার একটা আপ ট্রেন্ডে যাওয়ার পসিবিলিটি রাখতেছে। বাট এটা যে যাবে এটা কিন্তু সময়ের সাথে সাথে বুঝতে হবে, আপনি একদিন দুই দিনে বুঝবেন না। যেমন অনেকেই বেশ কিছু আবেগতাড়িত হয়ে অন্যের কথায় শেয়ার মার্কেটে কিনেন, শেয়ার কিনেন, তারা কিন্তু পরবর্তীতে যিনি বলেছেন তিনি হয়তো কোনো একটা পিন পয়েন্ট বা ট্রিগার পয়েন্ট দেখে আপনাকে বলেছেন, পরবর্তী ট্রিগার পয়েন্ট যদি কাজ না করে উনি হয়তো আপনাকে সেই সময়টা বলতেও পারে না বা ওনার খেয়ালও থাকে না যে উনি কাকে কি বলেছিলেন। বাট আপনার যদি ওই বেসিক নলেজটা না থাকে, আপনি চার পাঁচটা শেয়ার সময় তাকে শুনেছেন, তার মধ্যে একটা হয়তো হিট করে গেছে, বাকিগুলাতে হিট করে নাই, ওই ট্রিগার পয়েন্টটা যদি আপনি না বুঝেন তাহলে আপনি সময় মতো সেই শেয়ার থেকে এক্সিট করতে পারবেন না এবং যেটাতে ট্রিগার পয়েন্ট হিট করেছে সেটাতে আপনি শিফট হতে পারবেন না। অ্যাজ এ রেজাল্ট আপনাকে কিন্তু লস বুক করতে হবে। সিমিলার কেস কিন্তু আমরা প্রত্যেকটা শেয়ারেই দেখি, প্রত্যেকটা সময়টাই দেখি। সো আপনারা যারা অন্যের কথায় শেয়ার কিনেন, নিজেরা মোটামুটি বেসিক ধারণা নাই, তারা কিন্তু চাইলে মাত্র এক হাজার টাকা খরচ করে আমাদের এবিসি অফ প্রাইস অ্যাকশন, যেটা সতেরো এবং আঠারোই জানুয়ারি হবে, অনলাইনে হবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বসে দেখতে পারবেন এবং বেশ কিছু সিক্রেট টিপস আপনি এখানে পেয়ে যাবেন, যাতে করে ওই trigger point, channel breaking, basic জানাটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। আমরা একটা বেসিক নিয়ে আলোচনা করার জন্য এবিসি অফ প্রাইস অ্যাকশন দিচ্ছি। সো খুবই বেসিক লেভেল, যাদের বেসিকে সমস্যা আছে তারাও আসতে পারেন, বা যারা অলরেডি অ্যাডভান্স লেভেলে চলে গেছেন, আমরা স্বাভাবিকভাবে দেখি অ্যাডভান্স লেভেলে চলে গেলে বেসিকটা অনেকেই ভুলে যায়।
সো তারাও কিন্তু আরেকবার ঝালিয়ে নেওয়ার জন্য এই আমাদের এই ওয়ার্কশপে জয়েন করতে পারেন। সো ওয়ার্কশপে জয়েন করার জন্য খুব বেশি কিছু না, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডেসক্রিপশনে আছে। আমাদের Facebook group technical analysis with stock একে আসলেও আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। তো দেন আমরা কথা বলবো হচ্ছে সিটি ব্যাংক নিয়ে। সিটি তিন নম্বরে থাকা city bank, okay, city bank, সিটিতেও collection phase, হ্যাঁ খুব সিম্পল কালেকশন ফেজ গেছে। কালেকশন ফেজে যারা কালেকশন করেছে একুশ টাকা বাইশ টাকা লেভেলে কালেকশন করেছে এবং আজকে তেইশ টাকা। সো শেয়ারটি কিন্তু পঁচিশ টাকা লেভেল থেকে ঘুরে এসেছে। সো এটাও বেশ একটা আকর্ষণীয় জায়গা, খুব আকর্ষণীয় একটা শেয়ার, খুব ভালো ডিভিডেন্ড দেয় এবং এর হিস্ট্রিক্যাল ডিভিডেন্ডও অনেক ভালো। সো আমার মনে হয় যে যদি আপনি technical analysis মাথায় রেখে যদি এই শেয়ারটিকে এই সময়টাতে অ্যাকুমুলেট করে থাকেন তাহলে আপনি আপাতত পর্যায়ে আপনি টার্গেট ধরতে পারেন পঁচিশ টাকা বা এই লেভেলে, কারণ এই লেভেলে অনেকে আটকে গেছে, ঠিক আছে। এই লেভেলটা কেন, এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল এবং এই লেভেলে অনেকেই আটকে গেছে যারা কিন্তু এখনো বের হতে পারে নাই। বের হতে না পারার কারণে মাত্র পাঁচ টাকা গ্যাপেই কিন্তু শেয়ারটা আবার রিভার্স করছে। তো এইটা একটা সুযোগ, এটা একটা সুযোগ তাদের জন্য যারা এখানে আটকে গেছে এবং যারা ডিভিডেন্ড খেতে চায় না, তারা এখান থেকে হয়তোবা এখান থেকে একটা ভালো ভালো সেল প্রেশার আসতে পারে এই পয়েন্টে আসলে। যদি এটাকে ওভারকাম করে এটা ছাব্বিশ টাকা সাতাশ টাকা লেভেলকে ক্রস করতে পারে তাহলে আরো দুই চার পাঁচ টাকা বা ভালো একটা শেয়ার প্রাইস গেইন করতে পারে। যদি এইখানে যারা শেয়ার কিনে আটকে গেছে তারা যদি নিজেদেরকে ওইভাবে স্টেবল করে ধরে রাখতে পারে তাহলে কিন্তু এই জায়গা থেকেও আমরা স্টেবিলিটি নিয়ে আসতে পারে এই শেয়ারটি। মনে হয় আপনার কথা বুঝেছেন, ঠিক আছে। সো ডাচ বাংলা, সো ডাচ বাংলাতে যদি আমরা একটু লক্ষ্য করি সিমিলার কালেকশন প্যাটার্ন এবং it's a good candle. যারা কালেকশন করেছে তারা ব্যাংকিং সেক্টরকে ব্যাপকভাবে ভালোবাসে এবং ব্যাংকিং সেক্টরের ক্যান্ডেল মুভমেন্টগুলো তারা বোঝে এবং বোঝে বলেই তারা এই শেয়ারটির প্রতি আকর্ষিত হয়েছে এবং কালেকশন ফেজের পরে এখানে আমরা একটা গুড ক্যান্ডেল দেখতে পাচ্ছি। মানে প্রত্যেকটা ব্যাংক সেক্টরই কালেকশন এর পরে বেশ ভালো একটা গুড ক্যান্ডেল দিয়েছে। এখন দুটো জিনিস হতে পারে, আমি ট্র্যাপটা বলি। ট্র্যাপটা হচ্ছে যদি ইন সানডেতে আমরা যদি দেখি যে হ্যাঁ এখান থেকে ভালো প্রাইস বের হয়ে আসতেছে এবং এই ক্যান্ডেলগুলো প্রায় বেশ ভালো সময় পর্যন্ত আরেকটা গ্রিন ক্যান্ডেল ধরে রেখেছে, তার মানে এই শেয়ারগুলো সামনে একটা নতুন ট্রেন্ড তৈরি করতে যাচ্ছে। বাট যদি সানডেতে এই সেক্টরে আমরা রেড ক্যান্ডেল পেয়ে যাই বা দিনের শেষে যে ধরনের স্ট্রং বডি ক্যান্ডেল আমরা আশা করি, ওই ধরনের ক্যান্ডেল যদি আমরা না পাই তাহলে বোঝা যাবে যে এটা আরো কিছুদিন হয়তো বা সময় নেবে।
সো এই যে সময়টা, এই সময়টা হতে পারে যে এটা জানুয়ারি পার হয়ে ফেব্রুয়ারি শুরু নাগাদ চলে আসতে পারে, এক মাস লম্বা আবার একটা সময় লাগতে পারে। সো এই সময়টাতে নিজেদের ধৈর্যটাকে হারানো যাবে না। আমরা যদি ধৈর্যটাকে ধরে রাখি তাহলে খুব দ্রুতই এখান থেকে আমরা ভালো কিছু গেইন করতে পারবো ফ্রম ব্যাংকিং সেক্টর। আর অনেক ব্যাংক রয়েছে, সবগুলো চার্ট আপনারা দেখবেন। আর ওয়ার্কশপে জয়েন করলে আমি অনেকগুলো চার্ট দেখিয়ে দিব এবং সারা মাসই কথা হয়। যারা ওয়ার্কশপ গ্রুপগুলো এর আগে অ্যাটেন্ড করেছেন তারা জানেন যে আমরা আসলে সারা মাস ভরে বিভিন্ন শেয়ার নিয়ে, বিভিন্ন চার্ট নিয়ে কথা বলবো, অ্যানালাইসিস আপনাদের সাথে শেয়ার করব। সো যারা বেসিক লেভেলে ধরতেই জানি না তাদের জন্য একটা খুব ভালো একটা ওয়ার্কশপ হবে। আর যারা অ্যাডভান্স লেভেলে চলে গেছি তাদেরটাও পুনরায় ঝালিয়ে নেওয়ার মতো একটা সুযোগ হবে। তো খুব বড় আলোচনায় যাব না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।